ব্যাপার হচ্ছে যে ভাই সব দল আসবে কিনা সেটা তো সময় বলে দিবে, আপনারা দেখবেন, অপেক্ষা করুন, এটা তো রাজনীতিবিদ। তবে আমি বিশ্বাস করি আমাদের রাজনৈতিক দলগুলো তারা সবাই দেশের মঙ্গল চায়, তারা দেশের তারা তো দেশের জন্য রাজনীতি করে। এবং দেখবেন যে at the end of the day আমাদের রাজনৈতিক দলগুলো একটা অবস্থানে আসবে যে আমরা কিভাবে কোন কাজটা কোন সময় শেষ করব, এরকম একটা প্ল্যানিং। এই এইটা এই কর্মপরিকল্পনাটাকে অনেকে রোড ম্যাপ বলতে চায়। আমরা যদি ফেব্রুয়ারিতে যখন ইলেকশন হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী বছরের, তাহলে আমাদের তো বিভিন্ন কাজগুলো কোনটা কখন না, এটা একটা এটা একটা অনুমান ভিত্তিক, এটা একদম এর আগেও শেষ হতে পারে, দু চার দিন দেরিও হতে পারে, কিন্তু এটা আমাদের আমাদের যেটা টার্গেট টাইম লাইন, যখন সরকার সিদ্ধান্ত নিয়েছে, এখন নির্বাচনটা ডেলিভার করা হচ্ছে আমাদের দায়িত্ব, আমরা সেটুকু করব। যদি আইন চেঞ্জ পরিবর্তন হয়, শাসনতন্ত্র পরিবর্তন হয়, এই ধরনের কোনো আইন আসে, তো সেটা ভিন্ন ব্যাপার। দেশের একটা ক্রান্তি লগ্নে এই প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্বটা আমি নিয়েছি নিয়েছি বলতে হয়, যখন রাজি হয়েছি তখন তো নিয়েছি বলতে হয়। এই নির্বাচনের উপরে নির্ভর করছে দেশের দেশ কোন দিকে যাবে, দেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে, আমরা গণতন্ত্রের পথে হাঁটবো না কোন দিকে হাঁটবো, এটা নির্ধারিত হবে। কিন্তু এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। দেশ জাতি আমাদের দিকে তাকিয়ে আছে, ইতিহাস আমাদের দিকে তাকিয়ে আছে। আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটা ঐতিহাসিক নির্বাচন, সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। আমরা ওনার প্রতিশ্রুতির সাথে একাত্মতা ঘোষণা করেছি এবং ওনার প্রতিশ্রুতি যাতে অক্ষর অক্ষরে পালিত হয় সেভাবেই আমরা প্রস্তুতি নিচ্ছি। প্রথমত আমি ওইভাবে শুরু করি যে নির্বাচন হবে কি হবে না, কোনো এক রাজনৈতিক দলের বক্তব্য থেকে আসছে যে নির্বাচন হবে না। দেখেন, আমরা নির্বাচন কমিশনে আমরা কোনো রাজনৈতিক বক্তব্য দ্বারা গাইডেড না, আমরা কোনো রাজনৈতিক রাজনীতির মধ্যে ঢুকতে চাই না। আমাদের কাজ হচ্ছে সরকার যখন চাচ্ছে আমরা নির্বাচনটা অর্গানাইজ করা আমাদের দায়িত্ব, আমরা এর মধ্যে থাকবো, কোনো রাজনৈতিক বিতর্কে আমরা যেতে চাই না। দু নম্বর হচ্ছে নির্বাচনের প্রস্তুতির বিষয়টি আপনারা জানতে চেয়েছেন। আমরা কিন্তু একটা সুষ্ঠু সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে পুরাদমে প্রস্তুতি আমরা নিচ্ছি। আমাদের অফিসে আপনারা এখন গিয়ে দেখেন, আজকে শুক্রবার তো উইকলি হলিডে, আপনি গিয়ে দেখবেন যে আমার অফিসে লোকজন কাজ করছে, রাউন্ড the clock কাজ চলছে আমাদের। আমাদের হেড অফিসে যেমন, আমাদের মাঠ পর্যায়েও তেমন দেখবেন যে ওরা চব্বিশ ঘন্টা আসলে নিয়োজিত আছে কাজে, এই প্রস্তুতির কাজে। এই এই সংসদ নির্বাচনটাকে সামনে রেখে যাবতীয় প্রস্তুতি যা যা নেওয়া দরকার আমরা নিয়েছি।
যে ভোটার তালিকার যে একটা বিশাল একটা দায়িত্ব ছিল, আমাদের অফিসাররা দিন রাত কষ্ট করে, আপনারা জানেন যে প্রায় যে সাতাত্তর হাজারের অধিক লোক আমরা মাঠে কাজে লাগিয়েছি, সেভেন্টি সেভেন থাউজেন্ড। এদেরকে তো ট্রেন করতে হয়েছিল আমাদেরকে, ওদেরকে ট্রেনিং দেওয়ার পরে কিন্তু আমরা মাঠে নামিয়েছিলাম। আমরা বাড়ি বাড়ি গিয়ে যে হালনাগাদ করেছি, প্রায় একুশ লক্ষর মতো মৃত ভোটার আমরা আইডেন্টিফাই করেছি, এগুলো বাদ দিয়েছি। প্রায় মোর দেন ফর্টি লাখস, চৌচল্লিশ লক্ষের মতো বোধ হবে অ্যাপ্রক্সিমেটলি, যে যারা ভোটার হওয়ার যোগ্য ছিল কিন্তু ভোটার লিস্টে তাদের নাম ছিল না, তাদেরকে আমরা আইডেন্টিফাই করেছি। এগুলো সব মিলিয়ে মোটামুটিভাবে ভোটার তালিকাটা আমরা হালনাগাদ হয়ে গেছে আপনারা বলতে পারেন।